অনেক সুন্দর একটা কিন্তু sofa,
221 soft foam use করা হয়েছে,
এটা তো আরো চমৎকার একটা সোফা, কাস্টমাইজ করার কিন্তু সুযোগ কিন্তু রয়েছে।
খুবই আনকমন ডিজাইন দেওয়া।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভিউয়ার্স আপনারা সবাই ভালো আছেন। ভিউয়ার্স আজকে আমি আপনাদেরকে কিছু সোফার কালেকশন কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব 221 এর। তো এগুলো আসলে কোথা থেকে নিতে পারবেন এগুলো আসলে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দিব। আর আজকে কিন্তু আমি রয়েছি Furnicom, আর সেখান থেকে আমাদের সাথে রয়েছেন সিমন ভাই। কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছে।
এই তো ভাইয়া, শুরুতে একটু আপনাদের অ্যাড্রেসটা বলে দিবেন।
আমাদের অ্যাড্রেসটা হলো আপনার Jatrabari Kajla. এখানে আমাদের নিজস্ব ফ্যাক্টরি, আমরা নিজেরা এখানে প্রোডাক্ট বানিয়ে থাকি এন্ড বিভিন্ন শোরুমে এটা প্রোভাইড করে থাকি।
আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে শুরুতে ভাইয়া আমরা কি এই সোফাটা দিয়ে শুরু করতে পারি?
হ্যাঁ, আপনি আমাদের এই সোফাটা দেখতে পারেন, এটা হলো 221। এই সোফাটাতে আমরা ডিসকাউন্ট অফার চলতেছে একটা।
ওকে, 2, আচ্ছা, আর এটা হচ্ছে 2 আর এখানে হচ্ছে 1।
হ্যাঁ, 1।
আচ্ছা আচ্ছা, ওকে। আর এখানে কি ফোম ইউজ করা আছে ভাইয়া?
এখানে আপনার সফট ফোম ইউজ করা হয়েছে আপনার, আর এখানে আপনার আর্টিফিশিয়াল এসএস ইউজ করা হয়েছে এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর্টিফিশিয়াল এসএস কিন্তু ইউজ করে দেওয়া আছে।
জি
খুবই চমৎকার একটা কিন্তু সোফা আমরা দেখতে পাচ্ছি ভাই। এগুলো আবার ডেবে ডেবে যাবে না তো?
না, এগুলো ডেবে ডেবে যাবে না, এগুলো আপনি অনায়াসে 4 থেকে 5 বছর ইউজ করতে পারবেন।
অনেকের একটা আচ্ছা, অনায়াসে কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন।
জি,
তো সেক্ষেত্রে এটার প্রাইসটা কেমন রাখছেন ভাইয়া?
এটার প্রাইসটা আমরা ডিসকাউন্ট অফারে 35,500 টাকা রাখতেছি। আপনি যদি এটা আদার শোরুমে যান, অন্য সব শোরুমে কিন্তু বড় বড় শোরুমে 50 বা 40 এর নিচে কেউ দিচ্ছে না।
রাইট,
সেক্ষেত্রে আমাদের যেটা এখানে ফ্যাক্টরি, আমরা নিজেরা এখানে প্রোডাক্ট বানাই, সেক্ষেত্রে আর কি এটা আমরা 35,500 টাকাতে সেল করছি।
আচ্ছা, মাত্র 35,500 টাকা হলে কিন্তু আপনারা এটা নিতে পারবেন। এটার সাথে কি ভাই ডেলিভারি ফ্রি আছে কিনা ভাই?
হ্যাঁ, এটার সাথে সারা বাংলাদেশে আমরা ডেলিভারি ফ্রি করে দিচ্ছি।
আচ্ছা ভিউয়ার্স যারাই নেবেন সারা বাংলাদেশ থেকে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে। যেহেতু আরো অনেক সোফা আছে, আমরা এক এক করে ভিউয়ার্সদেরকে দেখিয়ে দিই।
জি,
এর পাশাপাশি আরেকটা চমৎকার সোফাও কিন্তু দেখতে পাচ্ছি। এটা কিসের মধ্যে ভাইয়া?
এটা আপনি আর্টিফিশিয়াল লেদারের মতো পাচ্ছেন।
আর্টিফিশিয়াল লেদার নাকি?
হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে 2 1, আবার হচ্ছে 2।
হ্যাঁ, 212।
আর ভিতরে ম্যাটেরিয়ালটা কি ইউজ করা আছে ভাইয়া?
ভিতরে ম্যাটেরিয়ালটা আপনার উড কাঠ ইউজ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা
আর এখানে আমরা যে জাহাজে যে উডটা থাকে, সেই উডটা আমরা কালেক্ট করে সেখানে আর কি এই উডটা ইউজ করি আর।
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে ঘুম টুন ধরার কোনো ইয়ে নেই।
হ্যাঁ, সেক্ষেত্রে ঘুণ বা এগুলো কিছু ধরবে না।
আচ্ছা আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে এটার প্রাইসটা কেমন রাখছেন ভাইয়া?
এটার প্রাইসটাও আমরা ডিসকাউন্ট অফারে 21,000 টাকা রাখতেছি।
আচ্ছা, এটা 21,000 টাকায়। এর পাশাপাশি আরেকটা চমৎকার সোফা কিন্তু দেখতে পাচ্ছি। এটা ম্যাটেরিয়ালস সম্পর্কে যদি বলতেন ভাইয়া।
এটা আপনার ভিনিয়ার কাঠ ইউজ করা হয়েছে।
ভিনিয়ার কাঠ নাকি এটা? আচ্ছা আচ্ছা, ওকে।
আর এটা হলো 221, এটাও 221। আর এটাও আমরা ডিসকাউন্ট অফারে কিন্তু আপনার 20,000, মাত্র 20,500 টাকা রাখতেছি।
আচ্ছা,
সাথে আমরা এই কুশনগুলো ফ্রি দিয়ে দিচ্ছি।
মানে 5টা কুশন ফ্রি থাকছে।
হ্যাঁ, 5টা কুশন ফ্রি দিচ্ছি, 20,500 টাকা।
আচ্ছা, 20,500 টাকা ডিসকাউন্ট প্রাইসে।
হ্যাঁ,
ওকে, আমরা আরো সোফা দেখতে চাই ভাইয়া, আরো কি কি সোফা আছে কোনটা দেখাবেন এরপরে ভাইয়া?
আমাদের এই প্রোডাক্টটা দেখতে পারেন। এই প্রোডাক্টটা সবচেয়ে কমন প্রোডাক্ট অবশ্য। এটা মাত্র 6,000 টাকা, মাত্র 6,000 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই প্রোডাক্টটা কিন্তু আপনার ওয়াটারপ্রুফ, আপনার যদি পানি বা এগুলো কিছু পড়ে সেক্ষেত্রে আপনার কোনো প্রবলেম হবে না।
এটা হচ্ছে 5 সিটের মধ্যে ভাইয়া।
হ্যাঁ, 5 সিটের মধ্যে।
আচ্ছা, মাত্র 6,000 টাকা হলে কিন্তু ভিউয়ার্স আপনারা এই চমৎকার সোফাটাও কিন্তু নিতে পারেন 6,000। ওকে, এটা হচ্ছে ওয়াটারপ্রুফ। এর পাশাপাশি এখানেও আছে, এটাও কিন্তু অনেক সুন্দর একটা সোফাও কিন্তু।
এখানে প্রত্যেকটি ওয়াটার।
ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে এটাও আবার বলছি 2 1 2 5 সিটার। আর এগুলোর ভিতরে ম্যাটেরিয়ালস কি সেমই থাকবে ভাইয়া?
জি জি, সেম সেম সেম, জাহাজের উডটা ইউজ করা হয়।
আচ্ছা, সেম থাকবে। আচ্ছা, এখানে হচ্ছে এটাও কি ওয়াটারপ্রুফ হবে ভাইয়া?
হ্যাঁ, এখানে প্রত্যেকটাই আমাদের ওয়াটারপ্রুফ, যেহেতু আর কি আর্টিফিশিয়াল লেদার ইউজ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে এটার প্রাইসটা কেমন পড়বে ভাইয়া?
এটার প্রাইসটা হলো আপনার 23,000 টাকা রাখতেছি।
আচ্ছা, 23,000 টাকা ডিসকাউন্ট প্রাইসে কিন্তু আপনারা নিতে পারবেন।
জি, ডিসকাউন্ট প্রাইস।
এর পাশাপাশি আরেকটাও দেখতে পাচ্ছি ভাইয়া, এটা হচ্ছে, এটাও কত 2 2 1 নাকি ভাই?
হ্যাঁ, এটা হলো 3-2, এখানে হলো 3 আর এই হলো 2।
আচ্ছা, এটা ওকে। আচ্ছা ওকে, এটা হচ্ছে 3 2 আপনাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ, 3
সেক্ষেত্রে হচ্ছে এগুলোর ম্যাটেরিয়ালস কিন্তু সেম থাকবে। আর পাশে একটা টুল দেখতে পাচ্ছি।
ম্যাটেরিয়াল সেম। এই টুলটা আমি একটু পরে বলতেছি, ভিডিও শেষে আমি এটা বলবো।
আচ্ছা আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে এটা প্রাইস কেমন পড়বে ভাই?
এটার প্রাইসটা হলো আপনার 12,000 টাকা পড়বে।
আচ্ছা, 12,000 টাকা হলে কিন্তু নিতে পারবেন।
মাত্র 12,000 টাকা, 3-2।
আচ্ছা, 3 2 1। আর এগুলোর কি কালার চেঞ্জ করে নেওয়ার বা নেওয়ার সুযোগ আছে কিনা?
হ্যাঁ, এগুলো আপনি অনেকগুলো কালার পাবেন, যেমন আমাদের এই লিস্টটা দেখেন, এখানে আমাদের অনেকগুলো কালার আছে। এখান থেকে আপনি যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা, মানে আপনি চুজ করে নিতে পারেন যেটা আপনার পছন্দ হয়।
এখানে হ্যাঁ, আপনি আপনার মতো করে পছন্দ করে কালার নিতে পারবেন।
আচ্ছা ওকে, যেহেতু একদম কারখানাতে আছি, ওনাদের শোরুমে অনেক অনেক সোফা আছে, একটু আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। এর পাশাপাশি আমরা আর কোন পাশে যেতে পারি ভাই, যেটাই দেখি ওইটাই তো ভালো লাগতেছে। আচ্ছা, এর পাশাপাশি এটাও দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটা কিন্তু সোফা, এটা 3 1 2।
এটা হলো 3-2-1।
আচ্ছা, 3 2 1 কিন্তু দেখতে পাচ্ছি।
জি জি, এটার ম্যাটেরিয়ালসটাও সেম, আর এটাতে আমরা ডিসকাউন্ট অফারে আমরা মাত্র 38,000 টাকা রাখতেছি।
আচ্ছা, এটার ম্যাটেরিয়ালসটা কি সেমই থাকবে? আচ্ছা, এটা ডিসকাউন্ট প্রাইস 38,000 টাকায়।
আপনি কিন্তু এটা বড় কোনো শোরুমে গেলে এটাও কিন্তু 50-এর নিচে কেউ সেল করবে না, আপনি যদি বড় কোনো শোরুমে যান।
আচ্ছা আচ্ছা, ওকে। সেক্ষেত্রে হচ্ছে ওনারা যেহেতু কারখানা এবং হচ্ছে হোলসেল করে থাকেন, আচ্ছা সেক্ষেত্রে এত রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা নিতে পারছেন। এটা 38,000 টাকা আফটার ডিসকাউন্ট।
আর নিজের মতো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা, কাস্টমাইজ করার কিন্তু সুযোগ কিন্তু রয়েছে। ওকে, এর পাশাপাশি আমরা আরো কিছু সোফা দেখাই ভিউয়ার্সদেরকে, একটু ভিতরে যাবেন। এটা তো আরো জোস একটা সোফা।
এটা আমাদের সিগনেচার সিরিজের একটা প্রোডাক্ট, এটা খুবই আনকমন একটা ডিজাইন দেওয়া।
ওকে,
এটা হলো আমরা ডিসকাউন্ট অফারেও আমরা মাত্র 28,000 টাকা রাখতেছি।
আচ্ছা, এটাও কিন্তু 28,000 টাকা। একটু সাইডে ডিজাইনটা আপনাদেরকে দেখাই, খুবই অ্যাট্রাকটিভ কিন্তু লাগছে ভিউয়ার্স, মানে দেখতেই। এটা যখন আপনার বাসা বাড়িতে সেট করবেন তখন কিন্তু দেখতে ভালো লাগবে। এখানেও কিন্তু অনেকগুলো মোড়া দেখতে পাচ্ছি ভাইয়া।
হ্যাঁ, আর এই মোড়াগুলা আমরাও আপনি যদি দুইটা করে নেন, দুই, সেক্ষেত্রে আপনার মাত্র 1800 টাকা পড়বে।
1800। আচ্ছা আচ্ছা
আর যদি আপনি এটা সিঙ্গেল নিতে যান, সিঙ্গেল নিতে গেলে সেক্ষেত্রে আর কি আপনার প্রাইসটা একটু বেশি পড়বে, আপনার 900 টাকা করে পড়বে, বাট কুরিয়ার চার্জটা আপনার দিতে হবে। সেক্ষেত্রে আর কি আমরা দুইটা 1800 টাকাতে আমরা কুরিয়ার চার্জটা ফ্রি দিচ্ছি।
আচ্ছা, যারা দুইটা নেবেন একসাথে সেক্ষেত্রে হচ্ছে ডেলিভারি চার্জ সম্পূর্ণ কিন্তু ফ্রি থাকবে। আচ্ছা, এর পাশাপাশি একটা ডিভান দেখতে পাচ্ছি ভাই, অসাধারণ একটা ডিভান।
ডিমান্ড দেখছি। হ্যাঁ,
এটার প্রাইসটা কেমন পড়বে ভাই?
এটার প্রাইসটা মাত্র 12,000 টাকা।
12,000 টাকা। এটার ম্যাটেরিয়ালসটা কি হবে ভাইয়া?
এটার ম্যাটেরিয়ালসটাও সেম, আপনার জাহাজে যে উডটা ইউজ করা হয়েছে সেই উডটা ইউজ করছি, যাতে আর কি ঘুনে বা এগুলো কোনো প্রবলেম না হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছি সোফা, চমৎকার একটা সোফা দেখতে পাচ্ছি 2 2 1 এর মধ্যে কিন্তু। সেক্ষেত্রে এখানেও কিন্তু হচ্ছে আবার একটা টুলও কিন্তু আমরা দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু হচ্ছে ওয়াটারপ্রুফ কিন্তু হবে ভিউয়ার্স। আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে এটার প্রাইসটা কেমন পড়বে ভাই?
এটার প্রাইসটা 22,000 টাকা
আচ্ছা, 22,000 টাকা আফটার ডিসকাউন্টে কিন্তু আজকে।
আপনার ডিসকাউন্ট।
ওকে, এর পাশাপাশি দেখেন এখানেও কিন্তু আরেকটা সুন্দর মানে সোফা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা চাইলে যে কোনো ধরনের কাস্টমাইজ করার কিন্তু সুযোগ কিন্তু রয়েছে। যারা নিতে চান সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে এটা কি কাপড় ইউজ করে দেওয়া আছে ভাই? এখানে হচ্ছে কি ভেলভেট?
ওইখানে ভেলভেট কাপড় ইউজ করা হয়েছে।
আচ্ছা, ভেলভেট কাপড় কিন্তু ইউজ করে দেওয়া আছে। ব্ল্যাক এবং হচ্ছে রেড এর কিন্তু মারাত্মক কিন্তু একটা কম্বিনেশন করে দেওয়া আছে।
এটারও কিন্তু আপনি কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা, এটা হচ্ছে আপনারা কাস্টমাইজ করে নেওয়ার সুযোগ আছে। আপুদের বিশেষ করে পিঙ্ক কালার পছন্দ, আপনারা চাইলে পিঙ্ক কালারও করে নিতে পারেন।
হ্যাঁ,
আচ্ছা, সেক্ষেত্রে এটার প্রাইসটা কেমন পড়বে ভাইয়া?
এটার প্রাইসটা ভাই মাত্র 19,000 টাকা,
আচ্ছা, মাত্র 19,000 টাকা হলে আপনারা নিতে পারবেন। ওহো, এই পাশে আছে, এটা তো আরো চমৎকার একটা সোফা, ক্রিম কালারের মনে হয় না ভাইয়া?
ক্রিম কালারের। জি
আর এখানেও একটা ইয়া দেখতে, টুল দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এই টুলটা ভাই এটা আমি ভিডিও লাস্টে বলতেছি, ভিডিও লাস্টে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে হচ্ছে এগুলো ওয়াটারপ্রুফ প্রত্যেকটাই।
হ্যাঁ, এখানে প্রত্যেকটা ওয়াটারপ্রুফ, এখানে সেম ওয়ারেন্টি গ্যারান্টিও সেম।
আচ্ছা, সেম ম্যাটেরিয়ালস থাকবে, ওয়ারেন্টি গ্যারান্টিও সেম থাকবে।
আপনার এগুলো 4 থেকে 5 বছরের অনায়াসে ইউজ করা যায়, এগুলো কিছু হবে না।
আচ্ছা, সেক্ষেত্রে এটার প্রাইসটা কেমন পড়বে ভাই?
এটার প্রাইসটা ভাই আপনার 22,000 টাকা মাত্র, আপনার ডিসকাউন্ট।
আচ্ছা, আপনার ডিসকাউন্ট 22,000 টাকা হলে কিন্তু নিতে পারবেন। এর পাশাপাশি এখানেও দেখেন আর একটা সুন্দর সোফা, এটার প্রাইসটা কেমন পড়বে ভাইয়া?
এটার প্রাইসটা ভাই আপনার 24,000 টাকা।
আচ্ছা, 24,000 টাকা হলে কিন্তু নিতে পারবেন। এর পাশাপাশি ব্ল্যাক এবং হচ্ছে হোয়াইটের কম্বিনেশনে কিন্তু একটা সোফা সেট তৈরি করে দেওয়া আছে। কালার তো কাস্টমাইজ করার সুযোগ রয়েছে।
হ্যাঁ, কালার কাস্টমাইজ করার তো অবশ্যই সুযোগ আছে।
আচ্ছা, সেক্ষেত্রে এটা প্রাইসটা কেমন পড়বে ভাই?
এটার প্রাইসটাও 24,000 টাকাই পড়বে।
আচ্ছা, 24,000 টাকাই পড়বে। এর পাশাপাশি ওয়াও, আরেকটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু সুন্দর লাগছে কিন্তু।
হ্যাঁ, এটাও কিন্তু আপনার ওয়াটারপ্রুফ, এটা আর্টিফিশিয়াল লেদার না, বাট এটাও আপনার ওয়াটারপ্রুফ।
আচ্ছা, এটাও কিন্তু ওয়াটারপ্রুফ কিন্তু থাকবে কিন্তু ভিউয়ার্স।
জি,
2 2 1 এর মধ্যে আপনারা চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করার সুযোগ আছে।
2 2 1।
এটা প্রাইসটা কেমন রাখছেন ভাই?
এটার প্রাইসটা হলো 21,000 টাকা।
আচ্ছা, 21,000 টাকা। ভাই আপনি বলেছিলেন যে এই টুলের বলছিলেন যে লাস্টে বলে দিবেন, এটার আসলে রহস্যটা কি?
ওকে, এই টুলের রহস্য হলো আপনার যারা আপনার ভিডিও দেখে আসবে বা আপনার রেফারেন্স আসবে, সেক্ষেত্রে আর কি আমরা এখানে প্রত্যেকটা প্রোডাক্টের সাথে এই টুলটা ফ্রি দিব, অনলি আপনার রেফারেন্সে যারা আসবে।
ওকে, চমৎকার। আচ্ছা ভিউয়ার্স, যারা সোফা সেট ক্রয় করবেন সেক্ষেত্রে অবশ্যই সাইফুল এক্সপ্রেসের নামটা মেনশন করবেন, সেক্ষেত্রে কিন্তু এরকম চমৎকার একটা টুল কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন কিন্তু।
জি জি,
আচ্ছা, সেক্ষেত্রে এগুলো অর্ডার করার প্রসেসটা কি ভাইয়া?
এগুলো অর্ডার করার প্রসেস যেমন আমাদের Furnicom নামে ওয়েবসাইট আছে, অথবা আমরা স্ক্রিনে আপনার আমাদের ফোন নাম্বারটা দিয়ে দিব, আপনি সেই ফোন নাম্বারে আপনি কন্ট্যাক্ট করতে পারবেন, অথবা সেখানে Whatsapp বা ইমো আছে, সেখানে কন্ট্যাক্ট করতে পারবেন, অথবা আমাদের ফেসবুক পেজে আপনি অর্ডার করতে পারবেন।
মানে সারা দেশে তো কুরিয়ার করছে না?
হ্যাঁ, আমাদের এখানে সারা বাংলাদেশে আমরা ফ্রি কুরিয়ার দিচ্ছি।
আচ্ছা, কেউ যদি সরাসরি আসতে চায় আবার একটু অ্যাড্রেসটা বলবেন ভাই।
এটা হলো আমাদের Jatrabari Kajla.
আচ্ছা, ওকে। সো ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি আসতে চান চাইলে কিন্তু সরাসরি কিন্তু চলে আসতে পারেন। আর যারা আসতে পারবেন স্ক্রিনে নাম্বার আছে, সেখানে আপনারা হচ্ছে যোগাযোগ করলে কিন্তু সারা বাংলাদেশ থেকে এই চমৎকার চমৎকার সোফাগুলো আপনারা কিন্তু নিতে পারেন। আল্লাহ হাফেজ।